আজ সকাল আটটা কুড়ি মিনিটে প্রাক্তন মুখ্যমন্ত্রী তার পাম এভিনিউর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হসপিটালে নিয়ে যাওয়ার সুযোগ পর্যন্ত দেননি। পশ্চিমবঙ্গে এক নক্ষত্রের পতন হয়ে গেল। আজ সকাল আটটা কুড়ি মিনিটে প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। উনি দীর্ঘদিন ধরেই ফুসফুসের সমস্যায় ভুগছিলেন। গত তিন দিন ধরে উনি জ্বরে ভুগছিলেন, প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল। আজ সকালে সিওপিডি লেভেল কম হতে থাকে আর সেই মুহূর্তে হার্ট অ্যাটাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হন। প্রাক্তন মুখ্যমন্ত্রী দু হাজার এক থেকে দু হাজার এগারো পর্যন্ত টানা এগারো বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রিত্ব সামলেছেন। ওনার প্রয়াণে বৃষ্টি ইতিকথার পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হচ্ছে। আশা করি খুব ভালো থাকুন ওপারে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।